বিগত সালে বাংলাদেশ জেল এর নিয়োগ পরীক্ষায় বারবার আসা ২০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে বাংলাদেশ জেল নিয়োগের প্রথম পর্বটি সাজানো হয়েছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. বাংলাদেশ জেল এর স্লোগান কি? সঠিক উত্তরটি হলো রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। ২. বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো ৫ জুন। ৩. বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? সঠিক উত্তরটি হলো রাষ্ট্রপতি। ৪. মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো AHM Kamruzzaman. ৫. Operation searchlight কি? এর সঠিক উত্তরটি হলো ১৯৭১ সালে ২৫শে মার্চ দিবাগত রাতে ব্যাপক গণহত্যা চালিয়ে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানের সামরিক বাহিনী যে সশস্ত্র অভিযান পরিচালনা করে তারই নাম অপারেশন সার্চলাইট। ৬. বিভাগের প্রধানকে কি বলা হয়? এর সঠিক উত্তরটি হলো বিভাগীয় কমিশনার। ৭. বঙ্গভঙ্গ করেন কে? এর সঠিক উত্তরটি হলো লর্ড কার্জন। ৮. বাংলাদেশের একমাত্র মহিলা কারাগার কোথায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হলো কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর। ৯. বাংলাদেশের আইনসভার নাম কি? এর সঠিক উত্তরটি হলো জাতীয় সংসদ। ১০. LCD এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তরটি হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। ১১. বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রপদক কোনটি? এর সঠিক উত্তরটি হলো স্বাধীনতা পদক। ১২. বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? এর সঠিক উত্তরটি হলো অ্যাটর্নি জেনারেল। ১৩. জীবন থেকে নেয়া চলচ্চিত্রটির পরিচালক কে? এর সঠিক উত্তরটি হলো জহির রায়হান। ১৪. পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এর সঠিক উত্তরটি হলো ৬.১৫ কিলোমিটার বা ৩.৮২ মাইল। ১৫. জাতীয় শহীদ মিনারের স্থপতি কে? এর সঠিক উত্তরটি হলো হামিদুর রহমান। ১৬. ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম কি? এর সঠিক উত্তরটি হলো সিসমোমিটার। ১৭. কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? এর সঠিক উত্তরটি হলো নরওয়ে। ১৮. SDG এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তরটি হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। ১৯. পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এর সঠিক উত্তরটি হলো এশিয়া। আজকের পর্বের সর্বশেষ প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? এর সঠিক উত্তরটি হলো Dhaka. So viewers, thanks this watching for video. Allah Hafez.